আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব অনুশীলনী 11.1 বীজগাণিতিক অনুপাত এবং সমানুপাতের 13 এবং 14 নাম্বার, যেটা 13 নাম্বার আমাদের বিশেষ গুরুত্বপূর্ণ, 14 নাম্বার অ্যাভারেজ। তুমি 13 নাম্বারটা যদি তোমার বোর্ড প্রশ্নগুলি দেখো, বিগত সালের প্রশ্নগুলি দেখলেই খুঁজলেই তুমি দেখবা এই টাইপের অঙ্ক পাওয়া গেছে। হয়তো এবিসি না থেকে ওইখানে আমাদের PQRS থাকতে পারে, XYZ থাকতে পারে, কিন্তু এই টাইপের অঙ্ক তুমি পাইবেই, যেটাতে বইলে দিব ABC বা PQRS বা XYZ ক্রমিক সমানুপাতিক। তো এই ক্রমিক সমানুপাতিক বিষয়টা আসলে কি, এটা আগে একটু জানি। ধরো ABC এই তিনটার কথা বলছে না, যদি প্রথমটা এবং দ্বিতীয়টার অনুপাত দ্বিতীয়টা এবং তৃতীয়টার অনুপাতের সমান হয়, এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, প্রথম দুইটার অনুপাত যদি পরের দুইটার মানে 2 নম্বরের 3 নম্বরের অনুপাতের সমান হয়, তাইলে তারা হইতেছে ক্রমিক সমানুপাতিক। মানে এই তিনটার মধ্যে যে সম্পর্ক, ওই সম্পর্কটার নাম কি? ক্রমিক সমানুপাতিক। এরপর যদি আরেকটা লাইন আমরা একটু বাড়াই, দেখো এ আর সি গুণ হইব, ভি আর ভি গুণ হইব, তাহলে এখানে পাইলাম আমরা ভি স্কোয়ার আর এখানে পাইলাম কত? এসি। তাইলে যদি কোনোভাবে আমরা অঙ্ক থেকে এইটুক প্রমাণ করে দেখাইতে পারি যে ভি স্কোয়ার সমান এসি, মানে যে এইটুকু অংশ থেকে কোনোভাবে যদি আমি এইটুক প্রমাণ করে দেখাইতে পারি, তাইলে আমরা বলতে পারি ABC ক্রমিক সমানুপাতিক। আর এই ক্রমিক সমানুপাতিক ব্যাপারে বিস্তারিত কথা হয়েছে আমাদের বেসিক ক্লাসটাতে। বেসিক ক্লাসটা যদি দেখে থাকো ভালো, আর যদি দেখে নিতে চাও যারা ইউটিউবে দেখতেছো এই কর্নারটাতে ক্লিক করো, আর অথবা যারা অন্য কোনো প্ল্যাটফর্মে দেখতেছো তারা ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সটা চেক করো। আমরা এইটা থেকে জাস্ট এইটুক প্রমাণের জন্য কাজ শুরু করলাম। এইটুক প্রমাণ হইলে আমাদের প্রমাণ হয়ে গেছে কিন্তু। তো কাজ শুরু করতেছি, দেওয়া আছে অংশ দিয়ে এই যেটা 13 নাম্বার কি দেওয়া আছে তা আগে তুলে নিতে হইব। তো লিখতেছি আমরা দেওয়া আছে, তারা দিয়ে দিছে উপরে এ স্কোয়ার ভি স্কোয়ার, নিচে দেওয়া আছে ভি স্কোয়ার প্লাস এর সি স্কোয়ার, স্কোয়ারগুলির একসাথে দিছে আর হোল স্কোয়ারগুলির একসাথে দিছে A plus V whole square B plus এর সি হোল স্কোয়ার। এই জিনিসটা আদর্শ আকারে নাই, তারা আমাদের আদর্শ আকারে সাজাইতে হইব। তো আদর্শ আকারটা কেমন? এখানে এবি আছে, এখানেও কি এবি আছে না? আমরা চাইতেছি এবিগুলো একসাথে থাক, এখানে বিসি আছে, এখানেও বিসি আছে, তো বিসিগুলিও একসাথে থাক, ঠিক আছে? তো আমরা কি করতে পারি দেখো, এই B plus C whole square আমি এইখানে আনতে পারি এবং এখানে A square plus B square আমি করে আনতে পারি এখানে, তো করি। আর আমরা এইভাবে যদি কোনাকুনি তাদের জায়গাগুলি পরিবর্তন করি তাদের বলা হয় একান্তরকরণ। মানে এই নিয়মটার নাম কি? একান্তরকরণ। আমরা এই লাইনটাতে মানে নিচের লাইনটাতে আমরা কি করতেছি? একান্তরকরণ। একান্তরকরণ কোনাকুনি যদি তাদের জায়গা চেঞ্জ হয়। তো নিচের লাইন আমাদের এটা এইখানে এসে পড়লো, তো আমরা লিখলাম এইখানটাতে ভি প্লাস এর সি হোল স্কোয়ার, নিচে কি আছে তা আগে লিখে ফেলি ভি স্কোয়ার সি স্কোয়ার, এটা এই পাশ থেকে নিচে এসে পড়বো, তো লিখে দিলাম আমরা এ স্কোয়ার ভি স্কোয়ার, উপরে আছে A plus V whole square. কি করছে এখানটাতে আমরা একান্তরকরণ, একান্তরকরণ নাকি?
এখন কথা হইতাছে আমরা এইভাবেও তো করতে পারতাম, এইভাবে করতে পারতাম ঠিক আছে, কিন্তু আমাদের আদর্শ রূপ এটা কেন? যদি আমি এইভাবে তাদের পরিবর্তন না করে এইভাবে পরিবর্তন করতাম, খেয়াল দিয়ে দেখো আমাদের এই B square plus C square উপরে চলে যেত আর B plus C whole square নিচে থাকতো। এখন কথা হইতেছে তাহলে সমস্যাটা কই? সমস্যা আছে এই জায়গাটাতে। বি প্লাস সি হোল স্কোয়ারের সূত্র কি? যদি ভাঙ্গাই আমি কি পাবো? B square plus এর 2bc plus এর সি স্কোয়ার, মানে তিনটা পদ পাওয়া যাবে। তিনটা পদ নিচে কিন্তু এই দুইটা পদ কই উপরে। আমরা এই টাইপের অঙ্কগুলিতে যার পদসংখ্যা বেশি তার চেষ্টা করি উপরে রাখতে, আর যার পদসংখ্যা কম, পরিমাণে কম, তার আমরা করে রাখতে চাই নিচে। এমন হইলে আমাদের অঙ্কগুলি ইজি হয়ে যায়। ওইভাবে করলে অঙ্ক হইব, এমন না যেন হইব না, কিন্তু একটু জটিলতা বাড়বো, কয়েকটা লাইন বাড়বো। তো এই জন্য আমরা কি করছি, আমরা যে বড় মানে যার পদ বেশি বের হইব ওই জিনিসটাকে উপরে রাখছি। আমরা জানি বি প্লাস সি হোল স্কোয়ারের পদ বেশি মানে তিনটা বের হইব, এ প্লাস বি হোল স্কোয়ারের পদ বেশি কয়টা হইব? তিনটা। এই জন্য এটার উপরে রাখছি আর স্কোয়ারটার করে রাখছি নিচে। ব্যাপার কি ক্লিয়ার? এবার আমরা সামনের দিকে আগাই। নিচের লাইনে আমরা যা বলছি ওই সূত্র আকারেই আগাই। বি প্লাস সি, আচ্ছা এটার আগে আমরা এটার সূত্র করি। A plus B whole square সূত্র আমাদের সবার জানা আছে, A square plus এর 2ab plus এর বি স্কোয়ার, এই তো নিচে যে আছে ঠিক তাই। এটা একটা সূত্র না, তো আমরা এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করি। এখানে এ এর জায়গাতে আছে ভি আর ভি এর জায়গাতে আছে সি এ, তো সেমভাবে সূত্র লিখতে থাকো, লিখতে হবে ভি স্কোয়ার প্লাসের 2 এ ভি লিখতে হবে, কিন্তু এ তো ভি আর ভি তো কে সি, তো ভি সি প্লাসের সি স্কোয়ার। এই সূত্র দেখানোর জন্য এটার আগে করছে, তোমরা এটার আগে করবা, কিন্তু নিচে কি আছে ভি স্কোয়ার প্লাসের সি স্কোয়ার হইলো। এই লাইনে আমরা কি করছি, উপরের লাইনে মানে উপরের দবে আমরা শুধুমাত্র ভগ্নাংশ করছি আর কিছু না। আমরা একটা সূত্র ছিল সূত্রটা লিখছি, সূত্র ছিল সূত্র লিখছি, নিচে যে আছে তাই। আমরা অঙ্ক থেকে কি মিলাতে চাই আগে আমাদের মাথায় এসে পড়ছে ক্রমিক সমানুপাতিক মানে কি, এই যে জিনিসটা নাকি। তো আমরা জানি আমাদের এটা মিলাইতে হইব, মানে বড় অঙ্কটা আস্তে আস্তে আমাদের ছোট বানাইতে হইব। তো এখানে আমরা ছোট বানানোর একটা কৌশল পাইছি। দেখো এখানে প্লাসের ভি স্কোয়ার প্লাসের সি স্কোয়ার আছে, নিচে আছে প্লাসের ভি স্কোয়ার প্লাসের সি স্কোয়ার। যদি কোনোভাবে আমি বিয়োজন করে দিতে পারি, এটা এটার কেটে দিব, এটা এটার কেটে দিব না, মানে অঙ্ক কী হয়ে গেল, ছোট হয়ে গেল। তো এই জন্য আমরা এই লাইনে শুধু কী করতে পারি, বিয়োজন। যোজন করলে বড় হয়ে যাবে, এই জন্য শুধু আমরা কি করতেছি, বিয়োজন। আর হয় যোজন হয় বিয়োজন, যে কোনো একটা যদি করো সব সময় উপরে হইব, নিচে কিন্তু না। সব সময় কই হইব, উপরে। যোজন বিয়োজন দুটো একসাথে বলছো তখন যোজন হইব উপরে, বিয়োজন হইব নিচে। আবার তুমি বললা বিয়োজন যোজন, তখন বিয়োজন আগে বলছো না, বিয়োজন হইব উপরে, যোজন হইব নিচে। ঠিক আছে, তো আমরা এখানে শুধু বিয়োজন করতেছি, কই হইব উপরে, তো উপরে আমরা বিয়োজন করি। উপরে যে আছে তা লেখো V square plus এর 2bc plus এর সি স্কোয়ার। যেহেতু বিয়োজন, নিচেরগুলি চিহ্ন পাল্টাই যাবো, সে ছিল প্লাসের হয়ে গেল মাইনাসের, সে ছিল প্লাসের হয়ে গেল মাইনাসের, নিচে যা আছে ঠিক তাই ভি স্কোয়ার প্লাসের সি স্কোয়ার। আমরা করছি বিয়োজন, তো হাতের ডান পাশেও সেম কাজ হইব, উপরে যা আছে তা লেখো A square plus এর 2ab plus এর বি স্কোয়ার। বিয়োজন মানে নিচেরটার চিহ্ন পাল্টাই যাব, প্লাসের স্কোয়ার ছিল মাইনাসের, প্লাসের বি স্কোয়ার ছিল মাইনাসের, নিচে কি আছে এ স্কোয়ার প্লাসের বি স্কোয়ার। আমরা কি করছি, আমরা করছি বিয়োজন, তো সাইড নোটে বইলা দিই কি করছি, বিয়োজন করে। কাটাকাটি করি, যে উদ্দেশ্যে আমরা বিয়োজনটা করছি, প্লাসের বি স্কোয়ার মাইনাসের বি স্কোয়ার কাটি, প্লাসের সি স্কোয়ার মাইনাসের সি স্কোয়ার কাটি, এদিকে তাকাই, প্লাসের স্কোয়ার মাইনাসের স্কোয়ার, প্লাসের বি স্কোয়ার মাইনাসের বি স্কোয়ার, কী কী রইল? উপরে পাইলাম আমরা 2bc, আর কিছু নাই, নিচে পাইছি ভি স্কোয়ার প্লাসের সি স্কোয়ার সমান, এদিকটাতে শুধু 2ab পাইছি, লেখা দাও 2ab, নিচে কি পাইছি এ স্কোয়ার ভি স্কোয়ার। পরের লাইন, আমরা যেহেতু অঙ্ক ছোট করতে চাইতেছি একটু খেয়াল দাও কি কি বাদ দেওয়া যায়। এখানে 2b আছে, এখানেও কি আছে 2b, তাহলে উভয় পক্ষ থেকে আমরা কি করলাম 2b এর বাদ দিয়ে দিলাম, যাতে অঙ্ক কি হয়ে যায় ছোট হয়ে যায়। তো এখানটাতে 2b বাদ দিলে কি পাওয়া গেল, শুধু একটা সি, আর নিচে পাইলাম আমরা V square plus C square. এদিকটাতে 2b বাদ দিলে কি পাওয়া যাবে, উপরে শুধু একটা এ আর নিচে এ স্কোয়ার প্লাসের ভি স্কোয়ার। একটা সাইড নোট, আমরা উভয় পক্ষ থেকে কি বাদ দিছি 2b, উপর থেকে যেহেতু 2b বাদ হয়েছে আমাদের কি লিখতে হইব 2b ধারা ভাগ করে, 2b ধারা কি করে ভাগ করে, তো নিচে লাইন লেখা দাও 2b ধারা ভাগ করে। এরপর আমরা কি করতে পারি, উপর নিচে আড়াআড়ি বা ক্রস গুণন করতে পারি। তো এই সি এর সাথে এটা গুণ হইব, এ এর সাথে এটা গুণ হইব, এই পাশে করি। তো আমরা সি এর সাথে এই যেটার গুণ করতেছি, তো সি ইন্টু এ স্কোয়ার প্লাসের বি স্কোয়ার, এ স্কোয়ার প্লাসের ভি স্কোয়ার সমান, আবার এ উপরেরটার সাথে নিচেরটা গুণ হইব, এ এর সাথে তাহলে ভি স্কোয়ার প্লাসের সি স্কোয়ার, তো দিয়ে দাও এ ইন্টু ভি স্কোয়ার প্লাসের সি স্কোয়ার। কী করছি, শুধু আমরা আড়াআড়ি বা ক্রস গুণন করছি, আর কিছুই না। তারপরের লাইন সি এর সাথে স্কোয়ারে গুণ করো, তাহলে আমরা পাইলাম এ স্কোয়ারের সি, প্লাস চিহ্ন আছে দিয়ে দিলাম, সি আর ভি স্কোয়ার গুণ হয়েছে তাহলে ভি স্কোয়ারের সি। আমরা এবিসিডির অর্ডারটা আর কি মেনটেন করতেছি, যে আগে তার আগে লিখতেছি, এবিসিডির সিরিয়ালে যে পরে তারপরে লিখতেছি, আর কিছুই না। সমান এ ভি স্কোয়ার লিখে দিলাম, তারপর কি এসি স্কোয়ার লিখে দিলাম। আমরা কি জানি মিলাইতে চেয়েছিলাম এই যেটা নাকি, তো এখানে স্পষ্টই দেখা যেতেছে আমাদের ভি স্কোয়ার আর এক পাশে আছে এসি। তো তুমি এই কাজ করো, যাদের সাথে ভি স্কোয়ার আছে তাদের এক পাশে আনো, যাদের সাথে এসি আছে তাদের আরেক পাশে নাও। তো এখানে ভি স্কোয়ার আছে লিখলাম, এটা তার সাথে ভি স্কোয়ার আছে, সে ওই পাশে প্লাস ছিল, ওই পাশে এসে কী হয়ে যাবো মাইনাস, তো লিখে দিলাম আমরা এ ভি স্কোয়ার। ওই পাশে আছে আমাদের এ সি স্কোয়ার, সেই পাশে প্লাস, ওই পাশে গেলে কী হয়ে যাবো অবশ্যই মাইনাস, তো এ স্কোয়ার সি। পরের লাইন, এখানেও ভি স্কোয়ার আছে, এখানেও ভি স্কোয়ার আছে, চাইলে ভি স্কোয়ার আমরা কমন নিতে পারি। এখানে একটা সি পাওয়া গেল, এখান থেকে ভি স্কোয়ার নিয়েছে একটা এ রইল, এসি আছে, এখানেও এসি আছে, তো এসি কমন নাও, এ তো কমন নিয়ে নিলাম, সি স্কোয়ার থেকে সি কমন নিছে, একটা সি রয়ে গেল, লিখলাম মাইনাস চিহ্ন ছিল দিয়ে দাও, এ স্কোয়ার থেকে একটা এ কমন নিছি, একটা এ রয়ে গেল, সি একটাই ছিল কমন নিয়ে নিছি, ব্যাস। এখানেও সি মাইনাস এ, এখানেও সি মাইনাস এ বাদ দিয়ে দাও। তো আমরা পাইলাম V square is equal to AC, কারে বাদ দিছি আমরা সি মাইনাস এ এর, উপর থেকে বাদ দিছি না, তাহলে কি লিখতে হইব ভাগ করে, তো লিখে দিলাম সি মাইনাস এ ধারা ভাগ করে দেখো তো আমরা আমাদের কাঙ্ক্ষিত জিনিস পাইছি কিনা, V square is equal to AC। আবার এটা যে কথা ছিল উপরটা একই কথা, তো লেখা দাও A by V is equal to V by C। এটাই প্রমাণ করতে বলছিল ক্রমিক সমানুপাতিক, আর এরকম যে থাকে সেই কি ক্রমিক সমানুপাতিক, তাহলে এখানে সুতরাং দিয়ে দেওয়া যায়। আর নিচে লাইন লিখে দিতেছি সুতরাং এ বি সি ক্রমিক সমানুপাতিক। তারা কি করতে বলছে, দেখাইতে বলছে, তাহলে লেখা তো দেখানো হলো, দেখানো হলো, শেষ। কিন্তু কিভাবে আমরা শুরু করছিলাম, যেটুক দেওয়া ছিল ওইটুক লিখছি। আগে আমাদের মাথায় সেট হয়েছে ক্রমিক সমানুপাতিক অর্থ কি V square is equal to AC, এই যে এইটুকু আমাদের প্রমাণ করে দেখাইতে হইব। তো আমরা ওই উদ্দেশ্যে কাজ শুরু করলাম। আমরা প্রথমে কি করছি, ভিসি ভিসির একত্রিত করছি, এ ভি এ ভির একত্রিত করছি, এই জন্য আমরা একান্তরকরণ মানে কোনাকুনি তাদের জায়গা পরিবর্তন করছি। এটা এখানে এসে পড়ছে, এটাই নিচে চলে গেছে, এগুলোর নাম কি একান্তরকরণ, এই প্রক্রিয়াটার নাম একান্তরকরণ লিখে দিছি। তারপরে আমরা এটার সূত্র করছি, এটারও কি করছি সূত্র করছি। ছোট করতে যেতেছি, এই জন্য উপরেরটা থেকে নিচেরটা কি করছি বিয়োগ, মানে বিয়োজন করছি, উপরটা থেকে নিচেরটা বিয়োগ, উপরেরটা থেকে নিচেরটা বিয়োগ, বিয়োজন করছি, লিখে দিছি। কাটাকাটি করছি, যেটুকু অংশ রয়েছে লিখছি। অঙ্ক ছোট করতে হইব, এখানেও টু বি পাইছি, এখানেও টু বি পাইছি, টু বি বাদ দিয়ে দিছি, সাইড নোট টু বি দ্বারা ভাগ করে এটা পাইছি। এবার আমরা আর আর বা ক্রস গুণন করছি, এর সাথে এটার গুণ, সরি সি এর সাথে এটার গুণ, এর সাথে এটার গুণ, এই যে এখানে শুধু এইটুকুই লিখছি। তারপরে ব্রেকেট তুলে দিয়ে গুণ করছি, এ স্কোয়ার সি হয়েছে, ভি স্কোয়ার সি হয়েছে, এ ভি স্কোয়ার হয়েছে, এসি স্কোয়ার হয়েছে। আমরা এটা মিলে দিচ্ছি, সেটা তো আমাদের মাথায় আসেই, তো এই জন্য আমরা ভি স্কোয়ার যাদের সাথে আছে তাদের এক পাশে করছি, যাদের সাথে ভি স্কোয়ার নাই তাদের এক পাশে করছি। ভি স্কোয়ার আছে লিখছি, সে প্লাস ছিল ওই পাশে, এই পাশে এসে মাইনাস, ওই পাশে এসি স্কোয়ার ছিল লিখছি, এটা এই পাশে প্লাস, ওই পাশে গিয়া মাইনাস। ভি স্কোয়ার কমন নিছি, সি রইছে, এ রইছে, এসি কমন নিছি, সি রইছে, এ রইছে, সেম সেম বাদ দিয়ে দিছি। ভি স্কোয়ার এসি যা চাইছিলাম তা পেয়ে গেছি। তারপরে এটা কি এটার থেকে বের হয়েছিল না, লেখা দিছি, আর নিচে লাইনে বলে দিছি এ বি সি ক্রমিক সমানুপাতিক, দেখাইতে বলছিল, দেখানো হলো। তো আমাদের 13 কিন্তু কমপ্লিট। এখন আমরা 14-র দিকে আগাইতেছি। 14 নম্বর খুবই সিম্পল একটা অঙ্ক, আমাদের এইটা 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 সমান দিয়ে দিছে, এইটুকু আমাদের দেখাইতে বলছে। তো আমরা এইটা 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 এই তিনজন সমান কিছু একটা ধরে নিই। তো এই অঙ্কে সাধারণত আমরা কে ধরি সব জায়গাতে, তো এখানে আমরা কি ধরতেছি কে, তো লিখতেছি ধরি, 14 নম্বর শুরু হইল, ধরি x by b plus c is equal to y by c plus এর a is equal to z by a plus এর b is equal to k, এটা আমরা ধরে নিছি। তাইলে এইটুকের মান কে, এইটুকের মান কে, এইটুকের মানও কি কে, তো এখানে লেখো, তো লিখলাম আমরা প্রথমে এখন x by b plus এর c is equal to k, তো আর আর বা ক্রস গুণন করি, x লিখলাম, x এর সাথে নিচের 1 গুণ হয়েছে তাহলে x হয়েছে, আর নিচের এটা এই উপরেরটার সাথে গুণ হয়ে যাবে, তাহলে এখানে আমরা পেলাম k into b plus এর c। তারপর নিচের লাইন কে এর সাথে ভি এর গুণ করছি হয়ে গেল ভি কে, কে এর সাথে সি এর গুণ করছি হয়ে গেল সি কে। তুমি চাইলে এই লাইন থেকে এই লাইনও ডাইরেক্ট করতে পারো, কোনো প্রবলেম নাই। আমরা একটু ভাঙ্গে করছি, একটা হইলো। তারপর আমরা আবার এটার জন্য করতেছি, তো লিখলাম আমরা আবার এখানে দেওয়া আছে ওয়াই সি প্লাসের a is equal to K, আর আর এবার ক্রস গুণন করতেছি, ওয়াই নিচের ওয়ানের সাথে গুণ হইলো ওয়াই, কে এর সাথে এটা গুণ হইলো কে, সি প্লাসের এ, তারপরে গুণ করতেছি হইল সি কে প্লাস হইল এ কে। আরেকটা আছে জেড এর জন্য, তো লিখতেছি এবং Z by A plus V is equal to K, তারপরে জেড ওয়ানের সাথে গুণ হয়েছে জেড ই, কে এর সাথে এটা গুণ হয়ে গেছে এ প্লাসের ভি। সুতরাং আমরা জেড এর মান কি জানলাম, জেড এর মান হইতাছে এ কে প্লাসের ভি কে। ব্যাস, আমরা এক্স এর মান জানি, ওয়াই এর মান জানি, জেড এর মানও জানি। এবার আমরা আমাদের কাজ শুরু করি। প্রথমে এটুক নিতেছি, তারপর এটুক, তারপর এটুক। প্রথম আমরা এটা দিয়ে কাজ করি। সুতরাং এখন প্রথম আমরা এটা নিতেছি, এ ওয়াই প্লাসের জেড মাইনাসের এক্স। নিচের লাইনে কিছু না, জাস্ট তুমি মান বসায় দাও তাইলেই কাজ হয়েছে, আর কিছু না। উপরে এর মতো এ লিখে দিলাম, নিচে আছে কত ওয়াই, ওয়াই এর মান কত এই যেটা না, তো লিখে দাও সি কে প্লাসের এ কে মাইনাস এক্স এর মান কোনটা, সরি আমরা শুধু ওয়াই এর মান বসাইছি, আমরা জেড এর মান বসাইতে হইব। ওয়াই এর মান এই যেটা, এই যে বসাইছি সি কে প্লাসের এ কে, তারপরে হইতেছে জেড এর মান, জেড এর মান কি এটা না, এ কে প্লাসের ভি কে, তারপরে আছে মাইনাস। এবার হইতেছে এক্স এর মান, এক্স এর মান কোনটা এই যেটা, কিন্তু এক্স এর সামনে কোন চিহ্ন দেওয়া মাইনাস, তো এই মাইনাসের জন্য এই দুজনের চিহ্ন কি হয়ে যাবো পাল্টাই যাব। সে ছিল প্লাসের, লিখে দিবা কিসের মাইনাসের, সি কে ছিল প্লাসের, সেও কিসের হয়ে যাবো মাইনাসের, তো মাইনাসের সি কে। এবার একটু যোগ বিয়োগ করি, প্লাসের সি কে মাইনাসের সি কে কেটে দেওয়া যায়, তারপরে এখানে আছে প্লাসের ভি কে মাইনাসের ভি কে কেটে দেওয়া যায়। কি পাইলাম এইখানটাতে এ, একটা এ কে আরেকটা এ কে, কয়টা এ কে হইলো টু এ কে, এ আর এ কাটা, তো নিচে আমরা টু কে পাইলাম, উপরে কিছু নাই মানে ওয়ান, একটার কাজ হইলো ওয়ান বাই টু কে পাইছি। এবার আমরা দ্বিতীয়টার কাজ করি, তো লিখতেছি আমরা আবার এখানে আমাদের কি দেওয়া আছে ভি, আর মান দেওয়া আছে জেড প্লাসের এক্স মাইনাসের ওয়াই, মান বসাই, জেড এর মান কত, জেড এর মান এই যে এ কে প্লাসের ভি কে, এ কে প্লাসের ভি কে, এক্স এর মান কত, এক্স এর মান এই যে ভি কে প্লাসের সি কে, ভি কে প্লাসের সি কে মাইনাস ওয়াই এর মান, ওয়াই এর মান কোনগুলি এই যেগুলা, কিন্তু ওয়াই এর সামনে মাইনাস থাকায় দুজনের চিহ্ন পাল্টাই যাব, তো মাইনাসের সি কে মাইনাসের এ কে, লেখা দাও মাইনাসের সি কে মাইনাসের এ কে।
উপরে কি ছিল ভি, লিখে দিলাম, একটু কাটাকাটি করি, প্লাসের একে মাইনাসের একে কেটে দিলাম, তারপরে এখানে মাইনাসের সি কে প্লাসের সি কে কেটে দিলাম, একটা ভি কে আরেকটা ভি কে কী পাইছি এখানে একটু লিখি। এখানে আমরা পাইলাম নিচে টু ভি কে, ভি কে, উপরে শুধু একটা ভি, এই ভি এই ভি কাটা, তাহলে এখানে রইল 1/2 কে। আমরা এখানে যা পাইছি এখানে ঠিক তাই পাইছি, আর একটা অংশই বাকি আছে, ওইটাতেও যদি সেম রেজাল্ট বের করতে পারি তাহলে অঙ্ক কমপ্লিট। এবং এই যে আমরা এটা করতেছি সি এক্স প্লাস ওয়াই মাইনাসের জেড, এক্সের মান কত? এক্সের মান এই যে বি কে প্লাসের সি কে, ভি কে প্লাসের সি কে, ওয়াইয়ের মান কত? ওয়াইয়ের মান চেক করি, সি কে প্লাসের এ কে, সি কে প্লাসের এ কে, সি কে প্লাসের এ কে মাইনাস, এবার কার মান? জেড এর মান, জেড এর মানগুলি এই যে, যেহেতু মাইনাস দেওয়া আছে তাহলে দুজনের চিহ্ন পাল্টাই যাব, মাইনাসের এ কে মাইনাসের ভি কে, মাইনাসের এ কে মাইনাসের ভি কে, বোঝা যায় তো? একটু ছোট করে লিখছি জায়গার জন্য, প্লাসের ভি কে মাইনাসের ভি কে কেটে দাও, তারপরে এখানে আছে মাইনাসের প্লাসের এ কে মাইনাসের এ কে কেটে দাও, কি পাইলাম সি, আর নিচে পাইলাম সি কে সি কে মানে দুইটা সি কে, সি সি কেটে দিছি, তাহলে উপরে রইল একটা ওয়ান, নিচে রইল টু কে, সব জায়গাতে 1/2 কে 1/2 কে 1/2 কে, তাহলে বলতেই পারি আমরা এটা দেখাইতে পারছি। তো সুতরাং এই পুরোটা একটু তুলতে হইব, এই পুরোটা একটু তুলতে হইব, এই তুলতাছি এ ওয়াই প্লাসের জেড মাইনাসের X is equal to V, Z প্লাসের এক্স মাইনাসের Y is equal to C, X plus Y মাইনাসের জেড, কি করতে বলছিল? সমান, সমান দেখানো হয়ে গেছে, প্রুভড। বুঝছি তো? একদম সিম্পল অঙ্ক ছিল। তো আমাদের 14 নম্বরও কমপ্লিট হইল। আজকের ক্লাস এ পর্যন্তই।